আমার একান্তই নিজের কোনো মানুষ নেই, যার স্বপ্ন, ইচ্ছে, আশা, আকাঙ্ক্ষা সবকিছু থাকবে আমাকে ঘিরে, যার রাগ, অভিমান, আক্ষেপ থাকবে শুধু আমাকে নিয়েই, যে আমাকে হারিয়ে ফেলার ভয় পাবে। হ্যাঁ, আমার ব্যক্তিগত কোনো মানুষ নেই যে শুধু আমারই। তবে সবথেকে বড় কথা কি জানেন, যে মানুষটা আমার শখের মানুষ, তার শখের মানুষ অন্য কেউ। যে মানুষটা আপনাকে বোঝে না, গুরুত্ব দেয় না, সময় দেয় না, কেয়ারও করে না, সারাদিন তার একটা টেক্সটের জন্য আপনি অপেক্ষা করেন কেন? আসলেই কি সে আপনার কাছের মানুষ? আপনি কেনই বা বারবার তাকে মিস করবেন? কেনই বা সবসময় আগে টেক্সট করবেন? কেন তার একটু ভালোবাসার যত্ন পাওয়ার জন্য বারবার বেহায়া হবেন? অনেক হয়েছে ভাই, এবার থেমে যান। টেনে টুনে সম্পর্ক হয় না, সম্পর্কের মাঝে টান থাকতে হয়। যার কাছে আপনার গুরুত্ব নেই, ভালোবাসা নেই, যে আপনার জন্য এতটুকু স্যাক্রিফাইস করতে চায় না, আর যাই হোক, সেই মানুষটা আপনার না। আপনার ভালোবাসা পাওয়ার যোগ্যতা তার এখন হয়নি। কেউ একজন অপেক্ষার মূল্য দেয়নি, তাই বলে কি পুরো পৃথিবীকে উপেক্ষা করতে হবে? সে একজনের চোখে হয়তো আপনি কিছুই না, কিছুই ছিলেন না, কিন্তু সময়ের পরিবর্তনে কারো না কারো চোখে আপনি একটা পৃথিবী হয়ে উঠবেন। দেখে নিন। ভালোবাসা জিনিসটা নিয়ে আমার বিন্দু পরিমাণও আক্ষেপ নেই। মনের মতো একজন মানুষকে ভালোবেসেছিলাম, তবে তাকে পাইনি। সত্যি বলতে পাওয়া না পাওয়ার হিসাব করে কখনো ভালোবাসা হয় না। এত কিছুর মাঝেও একটা সত্য কথা কি জানেন, আমি এখনও তাকে ভালোবাসি। পেলাম কি পেলাম না এসব নিয়ে আমি ভাবি না। পেয়ে গেলে নাকি ভালোবাসা কমে যায়, তাই কিছু ভালোবাসা অপূর্ণই থেকে যাক। এই শহর আমায় ভালোবাসে না, বুকের ছাদ সরিয়ে কেউ দেখে না, কি অবাধ যন্ত্রণা। অভিযোগ করে বলছি না, অভিমানের আকাশ ভারী হলেও তুমি মেঘের আওয়াজ টের পাবে না। অভিযোগ আছে শুধু নিজের জীবনের উপর, আমাকে এই জীবন কিছুই দেয়নি, শুধু কান্না ছাড়া। একটা কথা বলি শোনেন, অপর প্রান্তের মানুষটা যদি বলে আমাকে ব্লক করে দাও বা কল কেটে দাও, তবে কখনোই তাকে ব্লক বা তার কল কেটে দিবেন না। এই অপশনগুলো কিন্তু দুই প্রান্তেই থাকে। সে চাইলেই কিন্তু আপনাকে ব্লক করতে পারে, সে চাচ্ছে না বলেই ব্লক করছে না বা কল কাটছে না। সে খুব করে চাচ্ছে আপনি তাকে ব্লক না করুন। জীবনে কখনো এমন পরিস্থিতিতে পড়লে সেই মানুষগুলোকে দূরে সরিয়ে দিয়েন না, আগলে রাখুন, এরাই আপনার শুভাকাঙ্ক্ষী। সুখ নয়, আমি দুঃখ-তেই খুশি। সুখটা না হয় তারই হোক যাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি।
हमको तेरे बिना अब सभी उन ख्वाबों
তুমি আমার আরাই পৃষ্ঠা অঙ্কের শেষ দুই লাইনের ভুল।
खता अब सभी उन ख्वाबों
জীবনটা আসলে অদ্ভুত, তাই না? আমরা বেঁচে থাকতে যাদের জন্য কান্না করি তারাই আমাদের কদর করে না, অবহেলা করে, অপমান করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। আবার আমরা মারা গেলেই সেই মানুষগুলোই আমাদের জন্য কান্না করে, কষ্ট পায়, আফসোস করে। আমি অবাক হয়ে শুধু ভাবি, এই কান্নাগুলো কিসের জন্য? এই মানুষটা আর কখনো ফিরে আসবে না এই ভেবে, নাকি তার সাথে বেশি অবিচার করে ফেললাম এই ভাবনা থেকে? কারণ যাই হোক না কেন, না ফেরার জগতে চলে গেলেই তাদের যত আফসোসের শুরু হয়, অথচ বেঁচে থাকতে সেই মানুষগুলোই আমাদের মূল্যায়নই করে না।
ही जाती वजह।
You deserve better, এই কথাটা আমি কখনোই তোমাকে বলবো না। আমার চেয়ে ভালো তুমি আসলে পাবেই না। আমার মতো করে কেউ তোমার মন বুঝবে না। মেসেজ দেখে তোমার যে মন খারাপ, এটা অন্য কেউ বুঝবে না। তুমি চুপচাপ থাকলেও তোমাকে কেউ পড়তে পারবে না আমার মতো করে, আমার মতো কেয়ারও করতে পারবে না। হ্যাঁ, অন্য কোথাও কেয়ার পাবা, তবে আমার মতো কেয়ার কেউই করতে পারবে না। তুমি বেটার খুঁজতে যেতেই পারো, পাবে না, কোথাও পাবে না।
মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চেনো, বেইমান চেনা যায় না।